কালকে কাটতে লইছো? তোমরা ভাই আমরা খেতে কান্দা যাইতে হইব। মাশাল্লাহ, 500 মন ধরছে আপনার খেতে। হ্যাঁ ভাই, আলম ভাই, আল্লাহ দিছে যাক, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ মানুষে খাইতে পারে।
হ্যাঁ, মানুষে খাইতে পারে। ভাই খাওয়াচ্ছে মানুষকে, বলতেছে যে যারা আমার ক্ষেতের পারে যাইবো তাদেরকে এমনিই টমেটো দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ দিছে 500 মন হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আলম ভাইয়ের বাড়ি হচ্ছে কোতোয়ালি মডেল থানা, সৈয়দপুর, আদর্শ সদর, কুমিল্লা। মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা যারা টমেটো নেওয়া ইচ্ছুক আপনারা 10 কেজি মাত্র 100 টাকাতে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বাইছা নেন, ভাইয়ের কোনো সমস্যা নাই, খারাপগুলা ফালাই দিতে বলছে, নিতে পারেন সবাই। টমেটো অনেক ভালো, আমরাও রেখেছি। মোবাইল নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। চোখ রাখুন Cumillar Voice সত্যের সন্ধানে। সবসময় পড়ুন দেশ ও দেশের বাইরে সবাই। ধন্যবাদ।